Bijapur, the old capital of the Adil Shahi kings. এটি একটি হিস্ট্রি বেসড নোবেল এবং এটির রচয়িতা হচ্ছেন স্কটিশ লেখক হেনরি কাজিন্স। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হেনরি কাজিন্স এই বইয়ের রচয়িতা এবং এটি একটি ইতিহাস নির্ভর বই, যেখানে তৎকালীন আদিলশাহী সাম্রাজ্যের ইতিহাস তুলে ধরা হয়েছে। এই ইতিহাস নির্ভর বইয়ের একটি ঘটনা নিয়ে বিবিসি বাংলা পত্রিকা একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে কিভাবে আদিলশাহী সাম্রাজ্যের সেনাপতি জ্যোতিষীদের কথা শুনে তার 63 জন স্ত্রীকে নির্মমভাবে হত্যা করেছেন। আগেই বলেছি, এটি ইতিহাস নির্ভর বই। তথাপি স্ত্রীদের পরিসংখ্যান নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভিন্নতা থাকলেও এটি বিবিসি সত্যি ঘটনাই উল্লেখ করেছে। এই সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা উইকিপিডিয়া অথবা অন্যান্য অনলাইন পোর্টাল থেকেও জেনে নিতে পারি সত্যতা বা মিথ্যা সম্পর্কে। এই সংক্রান্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, যাদের যাচাই করার প্রয়োজন তারা কষ্ট করে যাচাই করে নেবেন। যাই হোক, এই সম্পর্কে ইতিহাস বলতেও আমি আজকে এই ভিডিও তৈরি করিনি। আপনাদের যাদের ইতিহাস সম্পর্কে জানার ইচ্ছে আছে, তারা ওইসব লিঙ্কে ঢুকলেই সব জানতে পারবেন। কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে, বিবিসির রিপোর্টে ওরা যে শিরোনামটি করেছে তা দেখে আমি একটু অবাক হয়েছি। কারণ বিবিসির বাংলার মতো একটা স্বনামধন্য এবং অনেক বড় নিউজ পোর্টালের কাছ থেকে আমরা এই জাতীয় শিরোনাম আশা করি না। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শিরোনামটি, যেখানে লেখা আছে, জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কারণে নিজের 63 স্ত্রীকে হত্যা করেছিল যে মুসলিম সেনাপতি। আমি শেষ দুটি শব্দ আবার ব্যবহার করছি, মুসলিম সেনাপতি। আমার আপত্তি ওই জায়গায়। এখানে মুসলিম শব্দটি ব্যবহার করে একজন অপরাধীর কারণে সমস্ত মুসলিম সম্প্রদায়কে টেনে আনা হয়েছে, যেটা করেছে বিবিসি। দেখুন, অপরাধীর কোনো জাত ধর্ম থাকে না। সন্ত্রাসী বা অপরাধী বা অপকর্ম করে বেড়ায় এই জাতীয় লোকের কোনো জাত ধর্ম থাকে না। এখন জঙ্গি বা মৌলবাদী সব সম্প্রদায়ে আছে, সেটা পৃথিবীর সকল ধর্ম যারা পালন করে, সেই ধর্ম পালনকারীদের কিছু অংশের আচার আচরণ দেখলেই আমরা বুঝতে পারি যে প্রায় সমস্ত ধর্মেই জঙ্গিবাদ, মৌলবাদের স্থান আছে। মজার বিষয় হচ্ছে এই যে সেনাপতি আফজল খান, যিনি কিনা তার 63 স্ত্রীকে হত্যা করেছেন শুধুমাত্র ভবিষ্যৎবাণী শুনে, তিনি আবার পরাজিত হয়েছেন এক হিন্দু রাজার কাছে, যিনি ছত্রপতি শিবাজী নামে অধিক পরিচিত। এখন অমুসলিম যারা আছে, যাদের মধ্যে ইসলাম ভীতি কাজ করে, তারা বিষয়টাকে কিভাবে নিচ্ছে? তারা নিশ্চয়ই এটিকে তাদের স্বার্থেই ব্যবহার করবে। বলবে, "এই যে দেখো, দেখো, তোমাদের একজন মুসলিম সেনাপতি কি নৃশংস আচরণ করেছে।" অথচ তখনকার সময়ে যে সমস্ত সাম্রাজ্য ছিল, তা যে সম্প্রদায়েরই হোক, সব সাম্রাজ্যেই এ জাতীয় নৃশংস সেনাপতি কম বেশি আছে। শুধুমাত্র মুসলিম কোট করে বৈষম্য সৃষ্টি করার কোনো প্রয়োজনীয়তা দেখি না। আমরা জানি হিটলারও তার সময়ে লক্ষ লক্ষ ইহুদিকে নিধন করেছিল, সেটা সত্য ইতিহাস, সবাই আমরা জানি। কিন্তু আমরা কখনো হিটলারের নামের আগে তার সম্প্রদায়কে টেনে আনি না, কেননা অপরাধ হিটলার করেছে, তার পুরো সম্প্রদায় নয়। কথা হচ্ছে, তাহলে বিবিসি এই মুসলিম সেনাপতি লিখে সমস্ত সম্প্রদায়কে কেন টেনে নিয়ে এসছেন? তার কারণ কি কোনো রকম বিদ্বেষ ছড়ানো, নাকি মানুষের মনে ইসলাম সম্পর্কে একটা ভীতি সঞ্চার করার জন্য? আপনারা বিবিসির রিপোর্টগুলো দেখলেই বুঝবেন, এমনিতেই তারা কিন্তু অনেকটা ইহুদি ঘেঁষা। আপনি দেখেন, ইসরায়েল ফিলিস্তিন নিয়ে যে সংঘাত হচ্ছে, সেখানে তারা বরাবরই আমেরিকা এবং ইউরোপিয়ানদের পক্ষ নিয়ে কথা বলছে। তারা ফিলিস্তিনপন্থী কোনো কথা তাদের রিপোর্টে উল্লেখ করছে না। ফিলিস্তিনের দুঃখ দুর্দশাগুলো তারা সুষ্ঠুভাবে তুলে ধরছে না। তারা শুধু আমেরিকান প্রেসিডেন্ট কি বলছেন, ইসরায়েলের প্রেসিডেন্ট কি বলছেন, তাই নিয়েই ব্যস্ত। বিবিসির মূল উদ্দেশ্য আমার জানা নেই, তবে তারা শিরোনামটি মুসলিম শব্দটি বাদ রেখেও করতে পারতেন, যেমনটা করেছে ইত্তেফাক পত্রিকা। আমাদের বাংলাদেশের ইত্তেফাক পত্রিকা অনলাইন নিউজ পোর্টাল যে শিরোনামটি করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে তারা সুন্দর করে শিরোনামটা করেছেন। তারা লিখেছে, জ্যোতিষীর ভবিষ্যৎবাণীর কারণে নিজের 63 স্ত্রীকে হত্যা করেছিল যে সেনাপতি। এখানে কোনো সম্প্রদায়কে টেনে আনা হয়নি। এটা হচ্ছে বস্তুত নিরপেক্ষ সাংবাদিকতার একটা নমুনা।
যাই হোক, আশা করছি ভবিষ্যতে এই জাতীয় তথ্যবহুল রিপোর্ট করার ক্ষেত্রে বিবিসি আরও সতর্কতা অবলম্বন করবে, যাতে কোনো প্রকার সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে না পারে এবং কারো মনে যাতে কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায় নিয়ে কোনো ধরনের ভীতি সঞ্চার করার মতো কোনো কাজ যেন বিবিসি না করে, সে আশাই আমরা করি।